শালার বুড়া, মানে সুখে থাকিলে ভূতে গিলায়, খাছে তো বসি বসি, তেল নাগিছে বাসিলাত। হ্যাঁ।
এই, কি হয়েছে?
আর কইয়েন না ভাই, এই যে আজকে অফিস বন্ধ আমার, আছি বাড়িত। বাপটা যা শুরু করছে আমার বউটার সাথে, একবার কয় পানি এনো, একবার কয় সাবান দাও গোসল করিব, একবার কয় উজুর পানি দাও, একবার কয় ভাত খাবো, মানে ত্যক্ত বিরক্ত করে দিছে।
হ্যাঁ, তা কি হয়েছে, সমস্যাটা কি?
আমি রাগে চোদনে একা ধুমকষা দিছি মাইর।
তুমি কি কাম করছো? সর্বনাশ করে ফেলাইছো।
সর্বনাশ, মানুষের বেটিটা কি বেটি না?
আরে বাবা, হইছে ঠিক আছে, তাই বলে তুমি বাবাকে মারবা? তুমি তো বেহেস্তটাকে নষ্ট করে ফেলাইছো।
রাখেন আপনার বেহেস্ত, দুনিয়াতে শান্তি নাই আর আখিরাতে।
কি এক অবস্থা বর্তমান যুগের পোলাপান। হ্যাঁ, বাপটা এইভাবে মানুষ মারে? হ্যাঁ। কি একটা অবস্থা, দিনকাল এত খারাপ হয়ে গেছে। এ কাশেম নাকি তুই?
হ্যাঁ ভাই, কই গেছেন?
আরে আমি তো যাইতেছিলাম ওই তো জব্বার চাচার বাড়ি। জব্বার চাচার বাড়িতে বলে কি হয়েছে?
আপনি এখনো শুনেন খেয়ে নাই কি হয়েছে?
আরে শুনলাম, আর বেটা তো বকতে বকতে যাচ্ছে, আর জিজ্ঞাসা করলাম, মাইর দিছে নাকি বলে?
আরে কি বলবো ভাই, জব্বার চাচার যে বেটা, এটা বেটার পর্যায়ে পড়ে না, কোন লেভেলের বেয়াদব। আর বাপক ধরি মারে বউয়ের কথা শুনিয়া।
কমেছে।
আরে যে মাইর মারছে, মাথা তো ফাটি গেছে, রক্ত মানে বেরাইছে, আর বেটি বেটা তাড়াতাড়ি বেটা হসপিটাল নিয়ে গেল। কত বড় বেয়াদব ছেলেটা। দেখলে আমি কোনোদিন ওকে সুযোগ মতন পাইতাম, তো ব্যবস্থা করে দিতাম।
তুমি আর কি কবা রে, এগুলা হইতেছে কি, ওই যে একটা কথা আছে না, যে যেমন কুকুর তেমন মুকুর, এদের পরিবারটা হইছে এরকম।
মানে?
আল্লাহর মাইর, দুনিয়ার বাইর।
কিছুই বুঝতেছি না, একটু বুঝি কন।
জব্বার চাচা আছিল না?
হ্যাঁ, উনি তো খুব ভালো মানুষ ছিল।
জব্বার চাচা আরো চরম মাপের বেয়াদব ছিল, জানো?
বলতে পারি না, তার কথা
তুমি কবার পাবা না, কারণ তুমি তো ছোট ছিলা। জব্বার চাচা যে পরিমাণের বেয়াদব, এটা একটা কল্পনাতীত। ওর বেটাটা কি বেয়াদব, তার চেয়ে তিন গুণ বেয়াদব ছিল জব্বার চাচা। ওর বাবা যে পরিমাণের মারতো, মানে
মানে জব্বার চাচাই ওনার বাবা?
হ্যাঁ, মানে সেকেন্ডে সেকেন্ডে টালা থাপড় দিত।
বিশ্বাস হয় না, মানুষটা দেখতে তো ভালোই মনে হয়।
হ্যাঁ। তোমরা তো এই জেনারেশন না, তোমরা মানে জানবা কোত্থেকে? তোমরা তো ইতিহাস জানো না। তো এখন ওই ঘরের ছেলে কেমন হবে কও?
বাপ যেমন বেটাও তেমন হবে।
হ্যাঁ, এই তো বুঝে ফেলাইছো। তো ওই ঘরের সন্তান তো ওরকমই হবে।
ওই আর কি, চোরে ঘর থেকে চোরে হবে।
হ্যাঁ, তো ওরকমই হয়েছে আর কি।
মানে এত তাও কমে মার দিছে। জব্বার চাচা ওর বাবা যেদিন মারিয়া ধরে, মনে করো যে কোনো কিছু বাতায় না, মানে চোখত লাগলো না মুখত লাগলো না পেটত লাগলো, কিছু বাতায় না। আর শেষে জব্বার চাচার বাবা মানুষের বাড়ি বাড়ি চায়া চায়া খায় মারা গেছে, জানো?
এগুলো বলতে পারি না, আমাদের তখন তো জন্মই হয়নি।
হ্যাঁ, কিন্তু আমি এই ওর ছেলেটা দিয়ে এই জিনিসটা আমি আশা করি। একটা জিনিস কি জানো, মানে আল্লাহর মায়ের দুনিয়ার ভাই। শুনো, তোমারও তো ছেলে মেয়ে বড় হইতেছে, তো ছেলে মেয়েরে ওই বর্তমান যুগের মতো, ঠিক আছে, ওই আধুনিক শিক্ষায় শিক্ষিত করো না, ঠিক আছে?
কোন?
জব্বার চাচা হয়েছে কি, জব্বার চাচার পরিবারে মানে ওই যে তোমার কি বলে নৈতিক যে শিক্ষাটা, এই শিক্ষাটা ওর ছেলেকে দিতে পারেনি। ওর ছেলেকে যদি নৈতিক শিক্ষায় শিক্ষিত করতো তাহলে জব্বার চাচার আর আজকে এই দিনটা দেখতে হইতো না। এখন কথা হইতেছে যে ছেলে মেয়ে তোমারও আছে, আমারও আছে, ঠিক আছে? ছেলে মেয়েদেরকে এখন থেকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে।
বুঝতে পারছি ভাই।
আমরা ইদানিং যুগে তো আমরা কি, আমরা হয়তো সার্টিফিকেট পিছনে দৌড়াই, ছেলেকে ডাক্তার বানাইতে হবে, ইঞ্জিনিয়ার বানাইতে হবে, বড় চাকরিদার বানাইতে হবে। কেন বানাইতে হবে? বসে বসে খাওয়ার জন্য,
বসে বসে খাবো,
ঠিক আছে? এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে, নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। যদি নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে পারি তাহলে শেষ বয়সে আমাদেরকে আর এরকম
অবস্থা ভালো লাগবে না।
হ্যাঁ দিনও দেখতে হবে না, বুঝে গেছে? যাও, ঠিক আছে।
আচ্ছা ভাই।